একটা পুরো রাতের কষ্টে আমি তোমাকে জিয়ে রেখেছি। কল্পনার রং তুলিতে তোমার অবয়ব এঁকেছি। কিছু দস্যি হতাশা মনকে বিভ্রান্ত করতে চেয়েছিল যদিও, পাওয়ার সম্ভাবনায় আমি তোমার নামটাই ভেবেছি। তোমাকে ভুলে যাওয়ার সুযোগ দেয়নি আমার পোড় খাওয়া পোষ্য স্মৃতি। তুমি চলে গিয়েও থেকে গেছ আমার জীবনের নিঃশ্বাস হয়ে। তোমার নামের বুকের ধুকপুক শব্দে জেগে যায় গোটা পাড়া। আমি সর্দি কাশের নামে আড়াল করি সেই শব্দ। কিছু নতুন অনুভূতির সাথে পরিচিত হয়েছে মন। তোমার অভাবে মিহি দানার মতো ঝুরঝুরে কিছু কষ্ট চোখের জলে মিশিয়ে বিরহ পানীয় পান করেছে মন। তোমার দেওয়া কষ্টগুলো বেশ শৌখিন, বেশ মধুর। তারা কবিতায় বাস করে, তারা শব্দ হয়ে কবিতা হয়। আজকাল আমি বৃষ্টিতে ভিজে টইটুম্বুর একটা মেঘমুক্ত আকাশের অভাবে। সূর্যের স্বভাব ভীষণ আলসে এখন। তুমি বলেছিলে একটা দমকা হাওয়া পাঠাবে, কই পাঠালে না তো। হাওয়ার তোরে মেঘগুলো দূরে ভেসে যেত। একটা আশার সূর্য পাঠাও আমার আকাশে। তুমি রোদ পাঠাবে বলে আজীবন বৃষ্টির বন্দোবস্ত করে রেখে গেছ। মনটা যে কি ভীষণ স্যাঁতস্যাঁতে এখন। সারা রাত তুমুল বর্ষণ শেষে এসো না একটা মিষ্টি রোদের সকাল হয়ে। আমি আমার মন শুকাই তোমার পাঠানো রোদে।